আবার চমক দিলেন বিমান নির্মাতা জুলহাস। মানিকগঞ্জের উদ্ভাবক জুলহাস মোল্লা, যিনি এর আগে নিজ হাতে তৈরি করা বিমান উড়িয়ে দেশ জুড়ে আলোড়ন তুলেছিলেন, এবার নতুনভাবে ভাইরাল হয়েছেন নিজ হাতে বানানো একটি স্পিডবোট তৈরি করে। তার গ্রামের পাশে নিজের তৈরি স্পিডবোট চালিয়ে তিনি আবারও প্রমাণ করলেন, সীমিত শিক্ষার মাঝেও মেধা আর ইচ্ছা শক্তি থাকলে কিছুই অসম্ভব নয়। স্থানীয়ভাবে জোগাড় করা যন্ত্রপাতি ও নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই বোটটি দ্রুত গতিতে চলতে সক্ষম, যা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে দারুণ সাড়া ফেলেছে।